চলে এসেছি আমরা এখন ভি মার্টে, বাবুকে নিয়ে বাবুর জন্য ড্রেস পোশাক কিনতে। দেখি ওর মা ট্রায়াল করছে।
কেমন লাগছে দেখি দেখি। হিরো লাগবে, হিরো, আল্লাহ হিরো লাগবে। এখন চলে এসেছি ম্যাক্সে। ম্যাক্সে একটু ঢুকি, এখানে যদি কিছু পছন্দ হয় নিয়ে নেবো। ম্যাক্সের পরে সামনে বাজার কলকাতা আছে, এটাতেও ঢুকবো। ভি মার্টে হলো, মেট্রোতে হলো, ম্যাক্সে হবে, বাজার কলকাতায় হবে, সব জায়গা থেকে কিছু না কিছু নিচ্ছি একটু।
আমার প্রিয়দর্শিনীতে চলে এসেছে বন্ধুরা, ওর মা বাইরে আছে দেখছে, আর এখানে ভেতরেও কি কি আছে দেখি, কি কি পাওয়া যায় না পাওয়া যায়।
শানি, ও শানি, ব্রেকফাস্ট নিয়ে বসেছি। কটা বাজছে গো ঘড়িতে? 11:45 না? ভাবছো যে রোজার দিনে ব্রেকফাস্ট করছি, এই করছি। আর 3 দিন পর থেকে মানে রোজা পাবো, সেটা কাউন্ট করতে হবে। নামাজ তো পাবো ঈদের। সকালে উঠে থেকে ভিডিওতে যে আসবো সে সময় হয় না। কি কি করেছি বলো তো শানি? উঠে মানে এত ব্যস্ততা হয়, উঠে ডাস্টিং করা, তার মধ্যে বাবুকে খাওয়ানো, ওকে ব্রাশ করানো, আমরা ফ্রেশ হওয়া, এই ওই করতে করতে সময় চলে যায়, একদম পাওয়া যায় না।
টাইম পাওয়া যায় না, একদমই টাইম পাওয়া যায়
হেল্পিং হ্যান্ডে এসে রুটি আর আলু ভাজা করলো, ওনার কাজ বাকি সব করে চলে গেল। তার মধ্যে আবার আমাদের পুরোনো একটা হেল্পিং হ্যান্ড এসেছিল, কিছু ওই ওনার হাত ভেঙে গেছে, তার জন্য ওনাকে আবার একটু সময় দিলাম, কথা বললাম ওনাকে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী একটু সাহায্য করলাম, উনিও খুব খুশি হলো। সকাল সকাল ওটা একটা বিশাল পাওয়া আমার কাছে, আমার খুব ভালো লাগে। যেটুকু পারি সেটুকুই মানুষের জন্য সেবা করতে আমার ভালো লাগে। ওগুলো যে ভিডিও ক্লিপ নেবো আমার ভালো লাগে না, দিখাবা খুব বেশি। তো যাই হোক, এখন চলো ব্রেকফাস্ট করে নিই। সারাদিনের প্রচুর কাজ, কি হচ্ছে না হচ্ছে। আজকে মনে হয় আমাদের বাকি যে শপিংটুকু সেগুলো সারবো নাকি, মানে আজকে আর একদিন খুচখাচ যদি কিছু বাকি থাকে সীমাই হিমাই, ওগুলো তো ঈদের দুদিন আগে কিনলেই হবে।
না, ছেড়ে নেবো।
তো আজকে ড্রেসবালা সব শপিং কমপ্লিট করে নেবো। অনলাইনেরও এখনো মনে হয় 3টে ড্রেস আসতে বাকি আছে, ওই নিয়ে চলছে। দেখতে থাকো।
আর এদিকেই তো আমাদের ছানাটা খেলছে ও। ওর
ছানা ছানা নিয়েই খেলছে ওই তো।
কি হয়েছে? হ্যাঁ, ঠান্ডা ওয়েদার বলে আজকে ফুলাতা পরে দিয়েছি। সকাল সকাল উঠে দেখছি পুরো ঠান্ডা। গুড নুন সবাইকে। স্নান করে কমপ্লিট হয়ে গেছে। আজকে তো সানডে, রবিবার, তো বাড়িতে এমনিতে আজ বাড়িতেই আছি। সব কিছু রান্না বান্না তো রিম্পা কমপ্লিট করছে ওর মতো, বাবুরও কাজকর্ম কমপ্লিট করে দিয়েছে পুরো, যা যা স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এখন হাতে পার্স নিয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি দেখি পার্সেল এসছে, তো পার্সেলটা একটু রিসিভ করতে হবে। তো নিচে গেলাম না, উপরে ম্যাক্সিমাম উপরেই ফ্ল্যাটেই নিয়ে নিই, তো বললাম ফ্ল্যাটেই চলে আসুন। তো যাই পার্সেলটা নিয়ে দেখি কী আছে, মনেও থাকে না কখন কখন অর্ডার করি, কী কী অর্ডার করি, তো দেখি, চলো দেখি।
কত? হ্যাঁ কত আছে? পার্সেল নিয়ে কমপ্লিট। দেখি রিম্পা কি করছে। হ্যাঁ কি করছো?
পাগল হয়ে যাচ্ছি, পাগল।
কেন কি হয়েছে?
কাজ করতে করতে।
কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছ?
কাজ করাটা বড় ব্যাপার নয়, এই আড়সটা এত দুরন্ত হয়েছে।
তো বাচ্চা ছেলেও তো দুরন্ত হবেই।
তো মানে একদিক দিয়ে ওকে সামলানো, ওকে সবকিছু করা, তাও তুমি বাড়ি থাকলে একটু সুবিধা হয়, খাইয়ে দাও। তো আজকে ও আমি দুজন মিলেই খাওয়ালাম, আমি অর্ধেকটা খাইয়ে এসে কাজ করছিলাম, তারপরে ও খাওয়ালো। তো এখন এই যে মিক্সি টিক্সি সমস্ত কিছু আমি পরিষ্কার না করলে আমার আবার ভালো লাগে না। আর ওভেনটাও এদিকে পরিষ্কার করব, মাজা হয়ে গেছে, মুছবো। তারপরে কিচেনে মানে নিচটাও পরিষ্কার করবো যা চকচকে এখন এরকম হয়ে আছে পুরো, দেখো। আর পরিষ্কার করার পর আবার দেখাচ্ছি।
এত এখানে এখানে ঘুরে বেড়াচ্ছে ও।
আমি এগুলো সব দেয়াল ছেয়াল সব পরিষ্কার করি।
হ্যাঁ তুমি তো সব চকচক করে দাও তো, তার জন্য তো লেট হয়।
হ্যাঁ একটু লেট হয়, তাহলে আগে মানে এখন অনেক স্পিড হয়ে গেছে। সেদিনকে বলো দেড়টায়, এই দেড়টা একটাই রান্না চাপিয়ে আড়াইটার মধ্যে অত কিছু কমপ্লিট।
হুম
তারপর আবার বাবুর স্নান। আসলে পাপা আজকে নেই বলে আরো সেগুলো বেশি জ্বালাচ্ছে, পাপা থাকলে এতটা করে না, অভ্যস্ত না এবার।
না অ্যাকচুয়ালি ওর নানুর সঙ্গে অভ্যস্ত না, টাইম স্পেন্ড বেশি করে, তার জন্য।
হ্যাঁ জ্বালাই না বাবু, সোনা আমার সোনাটাকে কত কিছু বললাম জানো, আমার খুব মন খারাপ করে।
না রে বাবু কি বলছে দেখ,
আরুষকে রাগের মাথায় এটা ওটা বলি, দিয়ে তারপরে হচ্ছে কি এখন আমি হাসছি। আরুষকে এটা ওটা বলার পর আমার খুব মন খারাপ করে, বলার সময় বলে দিই, তারপরে ভীষণ মন খারাপ করে।
চল। লাঞ্চের তো টাইম হয়ে গেছে, দেখি রিম্পা কি কি আজকে লাঞ্চ করেছে। আমি জিজ্ঞেসও করিনি বাড়িতে থাকা সত্ত্বেও, কারণ ও তোর কাজ করছে, নিজে বিজি ছিল, আর আমি বাবুকে নিয়ে একটু ছিলাম আজকে। তো দেখি লাঞ্চে কি কি হয়েছে, দেখি
কি করে হাঁটছে, কি করে।
কি হয়েছে দেখি। এটা কি?
এটা হলো ডাল মাখা,
ও আচ্ছা ডাল মাখা না, হেভি লাগে, হেভি। এতে কিছু আছে?
ওটা না না এই তো এটা
আচ্ছা চামচটা সরাই।
একটু ডিম আলুর একটু হালকা ঝোল, গ্রেভি গ্রেভি।
ও আচ্ছা ডিম আলুর ঝোল, আমাদের দুজন তাই দুজনে অল্প করেই বানিয়েছে, তার সঙ্গে তো এই তো ভাত আছেই।
হ্যাঁ ভাত বাড়ছি।
চলো তাহলে। বাবু কি করছো তুমি? কি করছো বাবু?
বোতল নিয়ে খেলছে, বোতল নিয়ে
খেলছো? বাবু খেলছে। লাঞ্চের টাইমে লাঞ্চ করে নি, তোমরা দেখতে থাকো। আর সন্ধ্যাবেলায় দেখা হবে। সন্ধ্যাবেলা আমাদের বেরোনোর আছে, আজকে কেনাকাটা কমপ্লিট করতে অনেক কিছু বাকি আছে, তাই তো?
বেরিয়ে পড়লাম। ফ্যানের আওয়াজ কিছু শোনা যায় না। বেরোলাম। হ্যাঁ তুমি, তোমাকে দেখাচ্ছি বাবা, এই তো তুমি, এই তো তুমি, এই তো ক্যামেরা।
ফ্যান দেখছে, ফ্যান।
ও না না, ও ফ্যান দেখছে। বেরোলাম আমরা একটু এখানকার যা বাকি আছে শপিং টপিং কিছু সেগুলো করে নিই। আজকে একদিনে তো শেষ হবে না, আর একদিনও বেরোতে হবে। আর যদি আজকে হবে না, আর একদিনও বেরোতে হবে। চলো বেরোই যাই। ও আগেই ওর আব্বুর গাড়িতে উঠে বসে গেছে আগেই।
চলো, ও তো আগে বসবে, ওই তো সব,
আর আমার
ওই তো আমার মানে তোমার, তারপরে বাবু।
না, বাবুর সবকিছু। ওরে ওই দেখো গাড়িতে চালাবে ও, গাড়ি চালাবে ও।
চলো চলে এসেছি আমরা এখন ভি মার্টে, বাবুকে নিয়ে বাবুর জন্য ড্রেস পোশাক কিনতে দেখি এখন পাওয়া যায় কিনা।
দেখি কেমন লাগছে, দেখি দেখি।
ওর মা ট্রায়াল করছে,
হিরো লাগবে, হিরো, আল্লাহ হিরো লাগবে, হিরো। পড়ো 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 পড়ো।
ট্রায়াল করছে, ও কোনো মতে পড়বে না, তাও পড়াচ্ছে।
দেখি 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 দেখি, এরকম এদিক দিয়ে এদিক দিয়ে। আচ্ছা আচ্ছা, খুলে দি খুলে দি খুলে দি খুলে দি খুলে দি খুলে দিলাম। ও এটা বার করে দিয়েছে। ভিমার্টের পরে আমরা চলে এসেছি নতুন মেট্রোতে। তোমাদের দাদা ভাইয়ের জন্য পাঞ্জাবি দেখছি, যদি পছন্দ হয় নেব, নইলে নয়। তো ও এখন ট্রায়াল করবে। আর মোটামুটি ভিড় আছে, না থাকা নয়। আর দেখছিলাম এখানে হাতা কাটা কোনো কিছু যদি বাবুর কিছু পাওয়া যায়, যেখানে যাই বাবুর জন্য একটু করেই দেখি আর কি। তো খুব একটা বেশি ভালো পছন্দ হলো না। বাবু দাঁড়া, এখন চলে এসেছি ম্যাক্সে। ম্যাক্সে একটু ঢুকি, এখানে যদি কিছু পছন্দ হয় নিয়ে নেবো। ম্যাক্সের পরে সামনে বাজার কলকাতা আছে, এটাতেও ঢুকবো। ভিমার্টে হলো, মেট্রোতে হলো, ম্যাক্সে হবে, বাজার কলকাতায় হবে, সব জায়গা থেকে কিছু না কিছু নিচ্ছি একটু একটু। কলকাতা কমপ্লিট করে, মানে কলকাতার মোস্ট এখন চলছে ট্রেন্ডিংয়ে, সেখানে কমপ্লিট করে সেই জায়গাগুলো চলে এসেছি এখন বহরমপুরে। কুকুরের গায়ে রং দিয়ে দিয়েছে।
এখন আমরা চলে এসেছি বাজার, দেখতে নাকি বাবু বলো। এখন আমরা প্রিয়দর্শিনীতে চলে এসেছি বহরমপুরে। ওর মা বাইরে আছে দেখছে, আর এখানে ভেতরেও কি কি আছে দেখি, কি কি পাওয়া যায় না পাওয়া যায়। দেখি বাবু, ওর মা এখানে বাইরে আছে, বাইরে আসছে। তোর মাও দেখছে এখন, দেখো তোমার মা দেখছে, দেখো।
এখান থেকে হচ্ছে কি এখন প্রিয়দর্শিনী থেকে অনেক কিছু নেওয়া হলো। আমার নাইটি, ওড়না, মায়ের জন্য নাইটি নিয়েছি। তোমাদের দাদাভাই একটা শার্ট নিল ওর জন্য।
একটার সঙ্গে দুটো ফ্রি, কেমন? দাও দাদা আমাকেও দাও, আমি গাড়িতে বসেই খাবো।
বাবু নামতে যাস না, ও খায় না, এরকম করে ভেঙে ফেলে দেবে।
না ও কিচ্ছু খায় না, না না শুধু ফেলেই দেবে শুধু।
নামতে যাচ্ছে কিন্তু।
না নামবো না, নেবো না বাবু, নেবো না।
না না বাবু,
কেনাকাটা করে চলে আসলাম বাড়িতে। ওকে এটাই বলছিলাম যে এত টাকার কেনাকাটা হয়ে যাচ্ছে, ঈদ তো একটা দিন, আমি বললাম আর কিছু কিনোই না, তো আর একদিন শুধু বেরোবো হয়তো চাদর আর বালিশের কভার কিনতে, আর বাবুর জুতো, আর কিচ্ছু কিনবো না। ও বলছে তুমি আর একটা শাড়ি নাও, অলরেডি আমার যা ড্রেস হয়েছে তোমরা দেখলে বলবে যে একদিন ঈদে মানে এত কেউ শপিং করে, মানে এখন কিছু বলছি না, যখন দেখাবো তখনই বলবো কটা হয়েছে কি হয়েছে। আবার প্রতিবার তো এমনিতে 9টা 10টা করে হয়ে যায়, এবার আবার পিয়া আম্মু দিক দিয়ে হয়েছে, মা তো মা তোমাদের দাদা ভাই মিলিয়ে 9-10টা দেয়, মায়ের এক দিক দিয়ে বোনের দিক দিয়ে তো হয় হয়, এবার এক্সট্রা ওই দুটোর দিক হয়েছে, তো অনেক হয়ে গেছে। সুতরাং ওই তো এখন কি কিনেছি কিচ্ছু দেখাচ্ছি না, শুধু মায়ের জন্য একটা নাইটি কিনেছি, সেটা মাকে দিয়ে দিই। আজকে নাইটি, লুঙ্গি, আন্ডারওয়্যার, গেঞ্জি, নামাজ পাটি, আর হচ্ছে কি তোমার বাবুর একটা হেভি ড্রেস, কলকাতা থেকেও কিনেছি হেভি ড্রেস। আর কি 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 কিনেছি গো, এইসবই তো।
শার্ট ফার্ট এগুলো,
শার্ট, হ্যাঁ ওর শার্টের পিস কেনা হয়েছে, এইসবই আজকে কেনা হয়েছে। আব্বুর জন্য আছে লুঙ্গি গেঞ্জি, পাপার জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য, সবার সেম সেম। নাইটিটা নিলাম। মাকে প্রতি বছরই একটা করে নাইটি আর একটা করে ড্রেস দিই, তাই বাকি তো পরে দেখাবো। মানে আমাদের দিক দিয়ে মাদেরকে কি কি দিচ্ছি, মাকে দিলাম একটা সালোয়ার আর একটা নাইটি, বোনকে একটা সালোয়ার, আর পাপার জন্য যেটা সেটা যখন দেবো তখন দেখিয়ে দেবো কি কি দিচ্ছি। মায়ের আর বোনেরটা কমপ্লিট হয়ে গেল দেওয়া। মা নিয়ে নাও,
পাপারও তো কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু পাপাকে দিইনি না, দেবো যখন তখন দেখাবো।
হ্যাঁ, পাপার কমপ্লিট হয়ে গেছে তো,
পাপারও কমপ্লিট হয়ে গেছে। ওই বাড়ি আম্মু, আব্বু, পিয়া, রাজু, প্রিন্স সবার কমপ্লিট, আমাদেরও কমপ্লিট, সবই কমপ্লিট।
সবই কমপ্লিট।
তাও পাপাকে দিয়ে দিই। এখানে রয়েছে শার্ট। পাপা তো কিছু নেবেই না বলেছিল, বাবুর বাড়িতে পাঞ্জাবি দিয়েছি, তাই পাপা বললো প্যান্ট this না, শার্টও দিস না, শুধু লুঙ্গি আর গেঞ্জি দিস। তো আমি তার জন্য ভাবলাম যে শুধু কেন ওই দেবো, তাই পাপার জন্য এই যে একটা শার্ট ঈদের, আর এখানে রয়েছে গেঞ্জি, আন্ডারওয়্যার আর লুঙ্গি। এই হলো পাপার। মা পাপা বোনের সব দিয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেল। এবার আম্মু, আব্বু, পিয়া আর রাজু, প্রিন্স ওদেরকে দিয়ে দেবো, তাহলে কমপ্লিট। ওদের যেদিন দেবো সেদিন, হ্যাঁ কালকেই দিয়ে দেবো ওদের, কাল বা পরশু যখনই দিই সেটা তোমাদের তখন দেখিয়ে দেবো, আর আমাদেরগুলো তারপরে দেখাবো কে মারা কি দিল, আম্মুরা কি দিল, তোমাদের দাদাভাই কি দিল, সব।
ওটা মোস্ট প্রবাবলি কালকেই দিয়ে দেবো। ওরই শেষ হচ্ছে না দেওয়া।
কি মা?
তুলে গুছিয়ে রাখছে। ভগবান কলিজা।
শানি, ও শানি, কই গো, এসো সানি, আমি তোমাকে ভালো বাসি। বদমাইশি করছে, সব বলতে পারছে আরস। এই বদমাইশি, ফোন দেখলে বদমাইশি করে। বলো কই গো, এসো এসো, কই গো।
না
যেগুলো হচ্ছে কি দেওয়ার, সেগুলো তোমাদের দেখিয়ে নিয়েই দিই। তোমরাও তো আমাদের পরিবার, ড্রেস পোশাক দেখাতে কোনো ক্ষতি নেই। তো যাই হোক, আমাদের বাড়িতে যে কাজ করে হেল্পিং হ্যান্ড, ওর বাবুর বয়সী একটা নাতি আছে।
না,
নাতির জন্য এই একটা হাফ হাতা গেঞ্জি, আর এই গেঞ্জিটার সাথে এই প্যান্ট একটা সেট, হাফ প্যান্ট, আর হাতা কাটা হচ্ছে কি একটা গেঞ্জি, আর তার সাথে হচ্ছে কি এই একটা প্যান্ট। এটা হলো ওই নাতিটার জন্য। আর ওর একটা 6 বছরের নাতনিও আছে, নাতনিটার জন্য ক্রপ টপ একটা, আর ক্রপ টপের সাথে এরকম একটা প্লাজো। এই হলো একটা সেট, দুটোই সুন্দর লাগছে।
দুটোই সুন্দর হয়েছে।
আর আমার হেল্পিং হ্যান্ড যে আছে ওর জন্য শাড়ি আনতাম, কিন্তু ও বললো যে আমার হাতে আমারটা পয়সা দিয়ে দিও, আমি আমার মতন দেখে কিনে নেবো। একটু বছরকার দিনে আমারও ঘুরে ঘুরে কিনতে ইচ্ছা হলাম, বেশ তাহলে তাই করো। ওই বললো নাতি নাতিরটা এনে দিও, আমারটা পয়সা দিয়ে দিও, তো ওরটা পয়সা দিয়ে দেবো। এই হলো ব্যাপার। এখন সেরকম কিছুই নেই, করবো ডিনার। আর তার সাথে সাথে হচ্ছে কি আজকের ভিডিও এখানে এন্ড করছি। আর তার আগে একটা কথা বলি, আজকে সকাল থেকে বাবু এমনি কদিন ধরে অনেক কথাই ইধার উধার করে বলছে, আজকে সকাল থেকে হঠাৎ করে দেখছি ও সব বলছে, সব বলছে, মানে আমি যেটাই বলছি না ও, হ্যাঁ ও সেটাই কপি করছে।
হাসছে, মিমিক্রি।
তো এটা একটা খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এর জন্য অবশ্যই একটা ছোটখাটো কিছু হবে। তোমাদের দাদা ভাইয়ের আবার পয়সা দশা, কিন্তু না গো, তোমাদের দাদা ভাইটা প্রচুর খরচ করে। তো মাঝে মাঝে কোথাও গিয়ে মনে হয় যে একটা মানুষ এত কিছু করে, আমারও কিছু করতে ইচ্ছা করে। তো দেখা যাচ্ছে এটা খুশি কি হবে একটা
মিষ্টি মুখ হবে নাকি? মিষ্টি মুখ হবে।
খুব ভালো একটা মসজিদেও আমি মিষ্টি দেবো,
অবশ্যই দেওয়া দরকার।
মসজিদেও মিষ্টি দেবো, এটাই হবে, এটাই হবে।
দেওয়া দরকার, এটা আগে দিতে হবে, আমাদের আগে মসজিদে দিয়ে দিতে হবে।
আর খুব ভালো দিন যে এই যে লাস্ট 10টা যে রোজা শেষের, এটা দান খয়রাতের রোজা। তো আনফরচুনেটলি আজকে দেখো ওই মঞ্জু আন্টিও এসেছিল, মানে হঠাৎ করে এটা হলো, আমার খুব ভালো লাগছে সত্যি। আল্লাহ কোথাও গিয়ে না মানে আমাদের সাথে আছে বলেই সবকিছু এরকম হলেও না এরকম ভাবে হয়ে যায়। এটাই বেটা।